আমার নবী যখন উহুদের ময়দানে গেল যুদ্ধ করার জন্য, হঠাৎ করে যুদ্ধের ময়দান থেকে একটা গুজব ছড়িয়ে দেওয়া হলো, মিথ্যা খবর ছড়িয়ে দেওয়া হলো যে উহুদের ময়দানে নাকি আমার নবীকে কতল করে শহীদ করে দেওয়া হয়েছে। এই খবর যখন একজন মহিলা আশেকা মহিলা সাহাবী মায়ের কানে আসলো, তিনি অস্থির হয়ে গেল, পাগল পারা হয়ে তিনি লাঠি ভর করে করে উহুদের ময়দানের দিকে রওনা হয়ে গেলেন। জোরে বলে সুবহানাল্লাহ। ওই মহিলা সাহাবী মা উহুদের ময়দানে যেতে লাগলেন। যেতে যেতে তিনি দেখতে পেলেন একটা কাফেলা আসছে। ওই কাফেলার লোকেরা বলতে লাগলো, ও বৃদ্ধা মহিলা সাহাবী মা, কোথায় যাচ্ছেন? আমরা এইমাত্র উহুদের ময়দান দিকে আসলাম, উহুদের ময়দানে আমরা দেখে এসেছি আপনার বৃদ্ধ পিতাকে কতল করে শহীদ করে দিয়েছে। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা বলতে লাগলো, না, আমি তো আমার বাবার খবর নিতে আসি নাই, আমি আমার নবীর খবর নিতে এসেছি। জোরে বলি সুবহানাল্লাহ। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা আরো সামনে যেতে লাগলেন। যেতে যেতে তিনি দেখতে পেলেন আরেকটা কাফেলা আসছে, আরেকটা কাফেলা আসছে। ওই কাফেলার লোকেরা বলতে লাগলো, ও বৃদ্ধা মহিলা সাহাবী মা, কোথায় যাচ্ছেন? আমরা এইমাত্র উহুদের ময়দান থেকে আসলাম, উহুদের ময়দানে আমরা দেখে এসেছি আপনার স্বামীকে মুশরিকের বাচ্চারা কতল করে শহীদ করে দিয়েছে। বৃদ্ধা মহিলা সাহাবী মা বলতে লাগলেন, আমি তো আমার স্বামীর খবর নিতে আসি নাই, আমি আমার দয়াল নবীর খবর নিতে এসেছি। জোরে বলে সুবহানাল্লাহ। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা আরো সামনে যেতে লাগলেন। যেতে যেতে তিনি দেখতে পেলেন আরেকটা কাফেলা আসছে। ওই কাফেলার লোকেরা বলতে লাগলো, ও বৃদ্ধা মহিলা সাহাবী মা, কোথায় যাচ্ছেন? আমরা এইমাত্র উহুদের ময়দান থেকে আসলাম, উহুদের ময়দানে আমরা দেখে এসেছি আপনার দুইজন কলিজার টুকরা সন্তানকে কতল করে শহীদ করে দিয়েছে। বৃদ্ধা মহিলা সাহাবী মা চোখের পানিগুলো ফেলে ফেলে বলতে লাগলেন, আমি তো আমার সন্তানের খবর নিতে আসি নাই, আমি আমার দয়াল নবীর খবর নিতে এসেছি। জোরে বলি সুবহানাল্লাহ। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা যখন উহুদের ময়দানে গেলেন, দেখতে পেলেন দয়াল নবী, মায়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী উহুদের ময়দানে হাঁটু গেড়ে বসে আছে। আমার নবীর দান্দান মোবারক থেকে, দাঁত মোবারক থেকে রক্ত মোবারক গড়িয়ে গড়িয়ে পড়ছে। আমার নবীর মাথা মোবারক থেকে রক্ত মোবারক গড়িয়ে গড়িয়ে পড়ছে। ওই বৃদ্ধা মহিলা সাহাবী মা ডাক দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসার পথে শুনেছি আমার বাবাকে কতল করা হয়েছে, আসার পথে শুনেছি আমার স্বামীকে কতল করা হয়েছে, আসার পথে শুনেছি আমার দুইটা কলিজার টুকরা সন্তানকে কতল করে শহীদ করা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, দুঃখ নাই, দুঃখ নাই, কষ্ট নাই, আপনি নবীর নূরানি চেহারা দেখার সাথে সাথে আমি আমার সকল দুঃখ, কষ্ট, যন্ত্রণা মুহূর্তে ভুলে গিয়েছি। জোরে বলি। আরেকটু আওয়াজে বলি সুবহানাল্লাহ। যেই নবীর নূরানি চেহারা মোবারক দেখার সাথে সাথে বাবা হারা, স্বামী হারা, পুত্র হারা দুঃখ চলে যায়, ওই নবীকে আমরা দেখতে চাই কি চাই না? দুই হাত তুলে বলি, চাই কি চাই না? মোল্লা আলম, हम गरीबों को बुला लो या रसूल अल्लाह, बुला लो हम फकीरों को।